पर
आहा।
और क्या शान तुम्हारी है।
कुर्बान मैं इस्माइल दाता पर,
ओ
अरे क्या शान तुम्हारी है।
कुर्बान मैं इस्माइल सबा के, क्या शान तुम्हारा है।
यो मेरे लाल, यो मेरा बेटा, क्या बात है।
कुर्बान मैं दाता
असादुल भाई कमजोर आसी একটু
पर
अल्लाह अल्लाह अल्लाह
और क्या शान तुम्हारी है।
तुम्हारी। अरे तेरे दर का एक सजदा,
क्या बात है, बेशक।
अरे सौ सजदों पे भारी है।
ओ तेरे दर का एक सजदा सौ सजदों पे भारी है।
हेलो हेलो,
ओ तेरे
तेरे दर का सजदा।
एक सजदा सौ सजदों पे भारी है।
এই যে দেব এবারে বেদম শাহ বললেন के क्या नजर करूं तुमको,
तुमको
ऐ मेरे दादा, अरे क्या चीज हमारी है।
क्या नजर करो तुमको,
आय हाय,
क्या चीज हमारी है।
अरे क्या নজর কি দেবো আমি, আমার দেওয়ার কিছু নাই, আমার যা কিছু। तवज्जो दीजिएगा सभी हजरत, के क्या नजर करूं तुमको, अरे क्या चीज हमारी है। ऐ मेरे सरकार, ऐ मेरे मौला, कि मेरा दिल भी तुम्हारा है, मेरा ये दिल भी तुम्हारा है, और मेरी जान भी तुम्हारी है, मेरा दिल
भी तुम्हारा
है, हाय हाय, जान भी तुम्हारा
तुम्हारा है।
दिल भी तुम्हारा है, मेरा जान भी
तुम्हारा तुम्हारा
तुम्हारी है,
दिल भी तुम्हारा है,
इस्माइल शाह
मेरा भी तुम्हारी है,
मेरे बाबा मेरा दिल भी ला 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 ला।
तुम्हारा ये भी तुम्हारी है।
আসুন, দেবার আমাদের কিছুই নাই, আমার দিল বলুন, আমার যা বলুন, সব আমার দাতা পিয়ার আছে। কি ভাই আছে তো নাকি? তাও যদি দিজিয়েগা। পাঁচই জ্যৈষ্ঠ উরুস মুবারক, দাতা ইসমাইল শাহ দরবারে, আর আমি সেলিম কাদরি চলে এলাম, ফোন যখন করিল আমারে, কে শুনেছি দাতা ইসমাইল শাহর নাম নয়নে আমি দেখিনি, আর পর্দার আড়ালে থেকে করছো কত খেলা তুমি। বেশক তুমি আল্লাহর ওলি, তোমার লীলা বোঝা দায়, আর তোমার ওসিলাতে ভক্ত সব ভব নদী হবে পার। দেশ আর বিদেশ হতে এসেছে হিন্দু আর মুসলমান, আর ইসমাইল শাহর দিবানা দেখো, সকলে মুক্ত হস্তে করে দান। তোমার নাম শুনে পিয়া কে তোমার নাম শুনে পিয়া বহু দূর হতে এসেছি, আর ভিখারি সাজিয়া আমি তোমার দ্বারেতে হাত পেতেছি। আর বলছি কি বলছি, এখনো যারা উঠে আসেননি, এই কালাম যদি ভালো লাগে আপনারা অবশ্যই উঠে আসবেন। আর এই কালাম আমি তার জন্য গাচ্ছি। নাসির ভাই, আপনাদের আমার চাচা বলছিলেন আপনারা বড় খুশ নসিব, কেন না ইসমাইল শাহ এখানে আছেন, বেশাক কাসেম বাবা আছেন ওখানে, ওখানে নাদিম বাবা আছেন, মাশাআল্লাহ। আল্লাহর ওলিরা যেমন আছেন, আল্লাহর ওলিদের গোলামরাও আছে যারা পশ্চিম বাংলা ব্যাপী বিখ্যাত। তার মধ্যে একজন ছিল আমার আবেদিন চাচা, ওনারই লেখা একটি কালাম আমি আপনাদের সামনে রাখছি। কিছুদিন হলো, কতই রমজান উনি যেন আমাদের ছেড়ে চলে গেছেন, তো যেখানেই আছেন ওখান থেকে উনি নিশ্চয়ই কালাম শুনছেন। আর লক্ষ্য রাখুন, লেখক বললেন কে ভবের হাটে ঘুরে ঘুরে ওই আমার দাতা পিয়া গো, এই ভবের হাটে ঘুরে ঘুরে ডুবে যায় বেলা, ইসমাইল শাহ তুমি মোদের পারের ভেলা, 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 ইসমাইল শাহ তুমি মোদের ইসমাইল শাহ তুমি মোদের ভেলা, ইসমাইল শাহ তুমি মোদের ও ভবের হাটে ঘুরে ঘুরে, ভবের হাটে ঘুরে ঘুরে, ভবের হাটে ঘুরে ঘুরে ডুবে যায় বেলা, দাতা পিয়া তুমি মোদের পারের ভেলা, দাতা পিয়া তুমি মোদের পারের ভেলা, দাতা পিয়া তুমি মোদের দাতা পিয়া তুমি মোদের পারের ভেলা, দাতা পিয়া তুমি পারের ভেলা। ও ভবের হাটে ঘুরে ঘুরে, হাটে ঘুরে ঘুরে, ভবের হাটে ঘুরে ঘুরে, ভবের হাটে ঘুরে ঘুরে, ভবের হাটে ঘুরে ঘুরে, ভবের হাটে ঘুরে ঘুরে ডুবে যায় বেলা, ইসমাইল শাহ তুমি মোদের পারে পারে ভেলা, ইসমাইল শাহ তুমি হারমোনিয়ামটা দাদা আসাদুদ্দা প্রথম ছন্দ লক্ষ্য রাখবেন। তোমারই মুখের কথা কোরআনের বাণী, তোমারই মুখের কথা
কোরআনের বাণী,
দাদুকে বললেন, তোমারই মুখের কথা ওগো কোরআনের বাণী, তোমারই মুখের কথা
কোরআনের বাণী,
আর আধারের আলো তুমি জলওয়া নুরানি,
আধারের আলো তুমি ও জলবা নুরানি, আধারের আলো তুমি ও জলবা নুরানি,
আর ফুল চাদরে আছো ঢেকে,
ও ফুল চাদরে আছো ঢেকে।
ওগো আমার দাতা পিয়া, আমি যখন স্টেজে ওঠার আগে ওনার দরবারে আমি জিয়ারত করতে গেলাম, আর কি দেখলাম? আরে ফুল চাদরে আছে ঢেকে, ফুল চাদরে আছে ঢেকে, দরজা আছে খোলা, ইসমাইল শাহ তুমি ও ফুল চাদরে আছে ঢেকে, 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 আর দরজা আছে খোলা, দাতা পিয়া তুমি মোরে আরে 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 বেলা।
পরে ছন্দ লক্ষ্য রাখবেন। দাতা প্রিয়া আমার প্রিয়া, क्या बात है বাবা। ফকির বেশ ধরে, ফকিরের ওই বেশ ধরে এসেছিলে তুমি,
ফকিরের বেশ ধরে
এসেছিলে তুমি,
ফকিরের বেশ ধরে
এসেছিলে তুমি। আর তুমি দাতা, তুমি দয়াল, তুমি অন্তর্যামী,
ও তুমি দাতা, তুমি দয়া, তুমি অন্তর্যামী, তুমি দাতা, তুমি দয়া, অন্তর্যামী।
তুমি আর ভক্তরা সব ছুটে এসেছে,
ভক্তরা সব ছুটে এসেছে, ভক্তরা ছুটে এসেছে।
আজ ভক্তরা, আমি যখন এই কালাম গাইলাম, এক ভক্ত আমাকে মালা পরিয়ে গেলেন, আমার দিল বলছে ভক্তরা সব ছুটে এসেছে, আজ ভক্তরা সব ছুটে এসেছে কেন? আরে দিতে গলে মালা, দাতা প্রিয়া তুমি পারের খেলা, দাতা প্রিয়া তুমি পারের খেলা, দাতা প্রিয়া তুমি পারের
দাতা প্রিয়া
ও ভক্তরা সব ছুটে এসেছে, ভক্তরা
ছুটে এসেছে,
ভক্তরা সব ছুটে এসেছে, আজ দিতে গলে মালা, দাতা তুমি
দাতা প্রিয়া তুমি
পারের মেলা। হারমোনিয়ামটা দেখো বড়া, আমার আবেদিন চাচা দেখুন ভাই, বডির মৃত্যু হয়, আমাদের মধ্যে জীবাত্মা যেটা, যার নাম সেলিম, যার নাম আবেদিন, সে কিন্তু মারা যায় না। আমাদের বডি বডিটার পরিবর্তন হয়। যেমন ধরুন উদাহরণস্বরূপ এখানে আপনারা সবাই জ্ঞানী বসে আছেন এবং এই মেহফিলে কিছু পীরও বসে আছেন। আপনাদের সামনে জবান খোলার আমার অওকাত নয়, যোগ্যতা নয়, ফির ভি যতটুকু ইনাদের গোলামি করে এক্সাম্পল স্বরূপ, যখন ধরুন বাড়িতে যখন আমি থাকি তার পোশাক আলাদা, যখন মসজিদে যাই তার পোশাক, আবার এখানে বসে যখন আমি গাচ্ছি এর পোশাক আলাদা। তো আমাদের বডিটা পোশাক, আল্লাহ সব জায়গাতেই রাখবেন, শুধু পোশাকটাকে চেঞ্জ করে দেবেন। তো আবেদিন চাচা তিনি মানে কোনো শাক নাই, বেশাক উনি দাতা পিয়ার এত বড় গোলাম ছিলেন, তা নাহলে এত সুন্দর কালাম লিখতে পারেন না। তো এই ছন্দে কি বলছে লক্ষ্য রাখবেন। ও পর্দা নেওয়ার আগে তুমি ভক্তদের বলিলে, পর্দা
ও পর্দা নেবার আগে তুমি ভক্তদের বলিলে, পর্দা নেবার আগে তুমি
ভক্তদের বলি কি জানাজা পড়াবে না মোর তুমি বলেছিলে, জানাজা
জানাজা পড়াবে তুমি বলেছিলে,
জানাজা পড়াবে না মোর তুমি বলে।
তুমি বলেছিলে।
এই ছন্দ সত্যি মাশাআল্লাহ, এ কারামত চিন্তা কারামত আমার দাতা পিয়া। পর্দা নেওয়ার আগে তুমি ভক্তদের বলিলে কি জানাজা পড়াবে না মোর তুমি বলেছিলে, আর কম্বল গায়ে টেনে দিলে,
কম্বল গায়ে টেনে দিলে, কম্বল গায়ে টেনে দিলে,
কম্বল গায়ে টেনে দিল, আর মুখটা ছিল খোলা। দাতা প্রিয়া তুমি মোরে বেলা, দাতা প্রিয়া তুমি মোরে ইসমাইল প্রিয়া, দাতা প্রিয়া তুমি মোরে। আর এই ছন্দ উনার এক গোলাম, উনার এক আশিক বলছে সেলিম ভাই আর একবার, পর্দা নেভার আগে তুমি ভক্তদের বলিলে, ওগো পর্দা নেবার আগে তুমি ভক্তদের বলিলে,
পর্দা নেবার আগে তুমি ভক্ত
আর ওগো জানাজা পড়াবে না মোর তুমি বলেছিলে,
জানাজা পড়াবে
তুমি বলেছিলে। আর কম্বল গায়ে টেনে দিল,
কম্বল গায়ে টেনে দিল,
কম্বল গায়ে টেনে দিল, আর মুখটি ছিল খোলা। দাতা পিয়া তুমি দাতা পিয়া তুমি ইসমাইল দাতা দাতা পিয়া তুমি কম্বল গায়ে টেনে দিলে, কম্বল গায়ে টেনে দিলে, কম্বল গায়ে টেনে দিলে, আর মুখটা ছিল খোলা। ইসমাইল যা তুমি মোদের পাগল।
ইসমাইল তুমি মোদের পাগল
আবার আমার দাতার জিন্দা কারামত লক্ষ্য রাখবেন। কাফন পরনি তুমি পরেছিলে লুঙ্গি,
কাফন পরনি তুমি পরেছিলে লুঙ্গি।
দাতা ইসমাইল পিয়া গো, কাফন পরনি তুমি পরেছিলে লুঙ্গি, আর গায়ে ছিল জামা তোমার চেহারা নুরানি,
গায়ে ছিল জামা তোমার চেহারা নুরানি,
গায়ে ছিল
জামা তোমার চেহারা নুরানি।
আর মাটি খুঁড়তে করলে মানা,
বলে বলে মানা,
মাটি খুঁড়তে করলে মানা, মাটি খুঁড়তে করলে মানা, আরে পীর ফকিরের খেলা। দাতা পিয়া তুমি মোরে আরে মেলা, দাতা পিয়া তুমি মোরে আরে দাতা পিয়া তুমি মোরে আরে
দাতা পিয়া তুমি
রে সা গা রে সা রে নি সা রে রে সা গা রে সা রে নি সা রে মা পা রে রে সা সা রে মা পা গা ধা নি পা মা পা গা মা রে সা রে নি সা নি ধা ধা নি রে সা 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 নি রে সা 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 নি রে সা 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 নি রে সা রে সা রে নি রে সা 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 নি রে সা। আর শরীয়তের মকাম থেকে তরিকতে গেলে, শরীয়তের
মকাম থেকে
তরিকতে গেলে, আর হকিকতের হক বাণী ভক্তদের শোনালে, হকিকতের
হক বাণী ভক্তদের শোনালে,
হকিকতের হক বাণী ভক্তদের
শোনালে,
আর মারফতের মকামে গিয়ে,
মারফতের মকামে গিয়ে,
আমার দাদা পিয়া মারফতের মকামে গিয়ে দেখাও ভেলকি খেলা। দাদা পিয়া তুমি আরে
দাদা পিয়া তুমি
শেষ ছন্দে যেখানে আমার আবেদিন বাবুর রুহু থাক না কেন, ওগো আল্লাহ, দাতা পিয়ার ওসিলাতে তুমি তাকে মুক্ত করে জান্নাতুল ফেরদাউসের মধ্যে তুমি দাখিল করো। সকালে বলুন আমিন। আবেদিন বলে ইসমাইল শাহ দামান ধরে, আবেদিন বলে ইসমাইল শাহ
দামন ধরে।
কি বলে? আর নিরালা নির্জনে বসে আবেদিন বলে ইসমাইল শাহ দামানু ধরো। আবেদিন বলে ইসমাইল শাহ
দামন ধরো।
আর নিরালা নির্জনে বসে এক মনে ডাকো। নিরালা
নির্জনে বসে এক মনে ডাকো, নিরালা নির্জনে বসে এক মনে ডাকো, নিরালা নির্জনে বসে এক মনে ডাকো।
প্রেম সাগরে ডুবতে পারলে,
সাগরে ডুবতে পারলে।
क्या बात है আসাদুল্লাহ ভাই, बड़ा अच्छा, क्या बात है। প্রেম সাগরে ডুবতে পারলে, ইনার প্রেম সাগরে ডুবতে পারলে নসিব হবে আলা। না পিয়া তুমি পারের মেলা। ইসমাইল পিয়া দাদা পিয়া।